মাশাআল্লাহ, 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 আপনাদের বয়ান মনে আছে। হযরত ওমর উটের লাগাম টানতেছেন, তার গোলামকে উটের পিঠে বসিয়ে। ওমরকে ওমরকে যাকে বলা হয় মেজাজে ওহী, আল্লাহু আকবার। আল্লাহর নবী নিজে বলেছেন, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানায় পাঠাই তো ওমরকে নবী বানাতো। আল্লাহু আকবার। এমন একজন ওমর, অর্ধ জাহানের বাদশা, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর। চিন্তা করা যায়, অর্ধ জাহানের বাদশা খলিফা হযরত ওমর তার গোলামকে উটের পিঠে চড়ায়া নিজে এবার উটের লাগাম টানতেছে। আল্লাহু আকবার। উটের লাগাম টানতে টানতে হযরত ওমরের শরীর থেকে ঘাম ঝরতেছে, ঘাম। আল্লাহু আকবার। এমনি তো শক্তিশালী মানুষ, উটের লাগাম টানতেছে, তার ঘাড় বেয়ে বেয়ে ঘাম পড়তেছে, চুলের গোড়া থেকে ঘাম পড়তেছে, দাড়ি ভিজে ভিজে ঘাম পড়তেছে। এই দৃশ্য দেখা গোলাম সহ্য করতে পারলেন না, উটের পিঠ থেকে লাফ দিয়ে নাইমা, আমিরুল মুমিনিন ক্ষমা করবেন, এবার আপনি উটের পিঠে বসেন। আবার ওমরকে উটের পিঠে বসায়া গোলাম লাগাম টানতেছে। আল্লাহু আকবার। এইভাবে করে পালাক্রমে পালাক্রমে দুইজন মিলিয়ে ঝিলিয়ে লাগাম টানতেছে। যখন আবার সকালবেলা হলো, বিশ্রাম নিয়ে লাগাম টানা শুরু হয়ে গেল। দুপুর বেলা হয়ে গেল, হযরত ওমর তাকায় দেখেন তার গোলামের শরীর থেকে ঘাম ঝরতেছে, রৌদ্রের তাপ বেড়ে গেছে, মরুভূমির বালুগুলো উত্তপ্ত হয়ে গেছে। এবার হযরত ওমর বলে, গোলাম রে, উটের পিঠে বস। এ ওলা এ গোলাম, এবার আমার সময় হলো লাগাম টানা। হযরত ওমর বলতেছেন, আমিরুল মুমিনিন, আমরা তো জেরুজালেমের কাছাকাছি আইসা পড়ছি, ওই যে জেরুজালেমের গেট দেখা যায়, প্রধান তোরণ দেখা যায়। আমিরুল মুমিনিন, এখন যদি আমি আপনাকে উটের পিঠে উটের লাগাম টানাই, আর যদি আমি উটের পিঠে বইসা থাকি, জেরুজালেমের মানুষগুলো কি বলবে? হায় রে, মুসলমানের বাদশা উটের পিঠে গোলামকে বসায়া নিজের উটের লাগাম টানতেছে। আমিরুল মুমিনিন, এত বড় বেয়াদবি আমি আপনার সাথে করতে পারবো না। হযরত ওমর বলে, বেটা, এখন তো আমার লাগাম টানার সময়, কে দেখলো না দেখলো এটা আমার দেখার সময় নাই। হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে ধরে যে এ ওমর, আমি তোকে ক্ষমতা দিয়েছিলাম, এই কারণে একটা গোলামের উপর ইনসাফ করস নাই, ঠিক কিনা বলেন? গোলামের উপরে জুলুম করেছস, এ গোলাম, আমি হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না। গোলাম রে, উটের পিঠে চড়, উটের পিঠে বস। এবার গোলামকে উটের পিঠে চড়ায়া উটের পিঠে বসায়া হযরত ওমর উটের লাগাম টানতেছে। উটের লাগাম টানতে টানতে জেরুজালেমের কাছাকাছি পৌঁছে গেল। মুসলমান সেনাবাহিনী হযরত ওমরকে সংবর্ধনা দেওয়ার জন্য আসছে। দেখে সাহাবীরা ওমর তার গোলামকে উটের পিঠে বসায়া নিজে উটের লাগাম টানতেছে। এবার খ্রিস্টানরা জিজ্ঞেস করে, এ মুসলমান সেনাবাহিনী, তোমাদের খলিফা কোনটা? তোমাদের খলিফা কোনটা? যে উটের পিঠে বসে আছে সে কি তোমাদের খলিফা? মুসলমানরা বলে, না না না, যে উটের পিঠে বসে আছে সে আমাদের খলিফা না, যে উটের পিঠে বসে আছে সে হলো খলিফার গোলাম। আর যিনি উটের লাগাম টানতেছেন তিনি হলেন অর্ধজাহানের খলিফা হযরত ওমর। এই দৃশ্য দেখা খ্রিস্টানরা কান্না কইরা দিছে, বলো কি বলো কি, যেই ওমরের নাম আমরা শুনছিলাম এতদিন পর্যন্ত, যেই ওমরের ভয়ে রোম পারস্যের বাদশাগুলো থরথর করে কাঁপে, এত বড় পাওয়ারফুল বাদশা, সে তার গোলামকে উটের পিঠে বসায়া নিজে উটের লাগাম টানতেছে। যেই বাদশা এত সুন্দর ইনসাফপূর্ণ আচরণ করে, মানুষের সাথে সুবিচার করে, জুলুম করে না, ওই ওমর যদি আমাদের খলিফা হয় আমাদেরও ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। খ্রিস্টানরা বলে, খালিদ ইবনুল ওয়ালিদ, আপনার আর আমাদের সাথে যুদ্ধ করার দরকার নাই। যেই খলিফা একজন সাধারণ গোলামকে উটের পিঠে বসায়া নিজে উটের লাগাম টানে, যেই খলিফা এমন একটা গোলামের সাথে ইনসাফপূর্ণ আচরণ করে, জুলুম করে, ওই খলিফা যদি আমাদের শাসক হয় তাহলে আমাদেরও ভাগ্যের চাকা ঘুরে যাবে। ঠিক কিনা বলেন? আমরাও তার অধীনে শান্তিতে থাকবো, সুখে থাকবো। নেন বাইতুল মুকাদ্দাসের চাবি। হযরত ওমরের হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি বুঝিয়ে দিলেন। বিনা যুদ্ধে বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাস বিজয় হয়ে গেল। মুসলমানদের প্রথম কেবলা বিজয় হয়ে গেল। কোনো যুদ্ধ করার দরকার নাই, কোনো যুদ্ধ করার প্রয়োজন হয় নাই। ও মুসলমান, এমন অভূতপূর্ব বিজয় কিভাবে পেলেন? এমন অভূতপূর্ব বিজয় পাওয়ার কারণ হলো হযরত ওমর আল্লাহ তাআলাকে ভয় করতেন। ঠিক কিনা বলেন? হযরত ওমর আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের অন্তরের মধ্যে হযরত ওমরের ভয় ঢুকায় দিছে। আর হযরত ওমরের ভয় ঢুকায় দেওয়ার কারণে বিনা রক্তপাতে, বিনা যুদ্ধে, বিনা মারামারিতে, কাটাকাটিতে মুসলমানরা বাইতুল মুকাদ্দাস বিজয় করে ফেলেছেন। ঠিক কিনা বলেন? তো আমরাও যদি আমরাও যদি আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ তাআলার হুকুম মানি, আল্লাহ তাআলার গোলামি করি, আল্লাহ তাআলা আমাদের ভয় ও কাফের মুশরিকদের মাঝে ঢুকিয়ে দিবেন। আপনাদের জন্য একটা সুসংবাদ হলো, আপনারা জানেন যে সিরিয়াতেও কিন্তু যুদ্ধ হচ্ছে। আফগানিস্তানের মতো আরেকটা রাষ্ট্র আমরা পেতে যাচ্ছি আর কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ। যেমন আফগানিস্তানে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে, আজকে সিরিয়ার রাজধানী আলেপ্পোতে, দামেস্কে প্রচন্ড যুদ্ধ হচ্ছে শিয়া সরকার বাশার আল আসাদের সাথে আর আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের যারা কিনা সুন্নি সুন্নি মুসলমান যাদেরকে বলা হয়, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তারা এক এক করে সিরিয়ার প্রতিটা রাজধানী দখল করতেছে আর ঘোষণা দিয়েছে, আমরা যদি এই রাজধানীগুলো দখল করতে পারি আফগানিস্তানের মতো আমরাও খেলাফত প্রতিষ্ঠা করব। তাহলে এশিয়ার মধ্যেও খেলাফতি একটা রাষ্ট্র হয়ে গেল, আরবের মধ্যে যদি একটা খেলাফতি রাষ্ট্র হয়ে যায়, এক এক করে এক এক করে তামাম পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের প্রয়োজন হলো আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহর হুকুম মানে আল্লাহর গোলামি করা, ঠিক কিনা বলেন? তাহলে আমরা আজ থেকে ওয়াদা করব, জীবনে যতদিন বাঁচবো কোনো গুনাহ করব না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? বসেন, ওঠাউঠি করবেন না। আজকের মাহফিলে এসে আপনারা খুশি নাকি বেজার? খুশি নাকি বেজার? কে কে খুশি হাত উঠে আল্লাহ তাআলাকে দেখান। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন, ডাক দিয়া বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দেন। বলি আমিন, আরো জোরে বলি আমিন। এবার হাত দুটা মুঠ করেন, করেন, করছেন? অনেকে হাত মুঠ করেন, আমার মতো মুঠ করেন, এইভাবে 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 করছেন। এবার বিসমিল্লাহ বইলা যার যার দুই পকেটে হাত ঢুকায় দেন, হাত ঢুকান, ঢুকান, হাত ঢুকান। আরে কারণ আছে তো মিয়া, এতক্ষণ বয়ান শুনছেন, সময় দিছেন, এখন যাওয়ার সময় কিছু মাল দিয়া যাবেন, ঠিক কিনা বলেন?